আপনি যদি আফ্রিকার দেশগুলোতে ঘুরতে যেতে চান অথবা যে কোনো প্রয়োজনে যেতে চান, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে একটা ভ্যাকসিন নিতে হবে, অর্থাৎ একটা হলুদ জ্বরের নির্দিষ্ট সময়ে একটা হলুদ জ্বরের টিকা নিতে হবে, না হলে আপনি এই দেশগুলোতে আসলে যেতে পারবেন না। Argentina র পরবর্তী ম্যাচ সেই আফ্রিকার একটা দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে। সেই অ্যাঙ্গোলার বিপক্ষে খেলার জন্য লিওনেল স্কালোনি তার স্কোয়াডের সকল প্লেয়ারকে আসলে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে টিকা নিতে বলেছিলেন, হলুদ জ্বরের টিকা। কারণ এই দেশগুলোতে যদি আপনাকে মশা কামড় দেয় তাহলে হলুদ জ্বর হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই নির্দিষ্ট সময়ের মধ্যে টিকা নিতে মিস করেছেন Argentina র স্কোয়াডে থাকা তিনজন প্লেয়ার হুলিয়ান আলভারেজ, মলিনা এবং জুলিয়ানো সিমিওনো। এ কারণে আসলে এই তিনজনকে লিওনেল স্কালোনি বাদ দিতে আসলে বাধ্য হয়েছেন। এর আগে আসলে এনজো ফার্নান্দেজ তার ইনজুরি রিকভার করার জন্য নিজের নাম প্রত্যাহার করেছেন, এজন্য শেষ মুহূর্তে আসলে এমিলিয়ানো বুয়েন্দিয়াকে লিওনেল স্কালোনি স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছেন। এই তিনজনকে বাদ দেওয়ার পরে লিওনেল স্কালোনি নতুন করে ডেকেছেন ম্যাক এলিস্টারের ভাই কেভিন ম্যাক এলিস্টারকে। আর অলরেডি জানেনই তো, নতুন করে এবারে স্কোয়াডে একেবারে সুযোগ পেয়েছেন ওয়াকিন পানিচেলি এবং জিয়ানলুকা প্রেস্তিয়ানি। যাই হোক, এবারে আসলে একেবারে একটা আনকমন স্কোয়াড নিয়ে অ্যাঙ্গোলার বিপক্ষে আসলে লিওনেল স্কালোনি খেলবেন এবং একেবারে আনকমন একটা একাদশও আসলে অ্যাঙ্গোলার বিপক্ষে দেখতে পারবেন। যাই হোক, এই ম্যাচের সময়সূচিটা একটু বলে দেই, সেটা হচ্ছে যে এই ম্যাচটি বাংলাদেশের সময় অনুযায়ী শুরু হবে চোদ্দ তারিখ রাত দশটায়। আবারও শুনে নেন, এই ম্যাচটি বাংলাদেশের সময় অনুযায়ী চোদ্দ তারিখ রাত দশটায়, যদিও এক ঘন্টা এগিয়ে নেওয়ার কথা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাত দশটায় আসলে কনফার্ম, এটা কোনো মিস হবে না। আর ম্যাচটা লাইভ দেখা নিয়ে যদি কারো সমস্যা থাকে তাহলে কিছু বলার নেই, অলরেডি আগে যারা ফুটবল বা ফুটবল নিয়মিত খোঁজ খবর রাখেন তারা তো জানেনই, আনঅফিসিয়াল কিছু অ্যাপসের মাধ্যমে আসলে এই ম্যাচগুলো দেখতে হবে। এছাড়া যদি এসব কিছু না জেনে থাকেন বা না বোঝেন তাহলে আসলে সরাসরি ফেসবুক লাইভে দেখতে হবে, তাছাড়া আসলে কোনো উপায় নেই। শেষ করার আগে বলে নেই, এই ম্যাচটা কিন্তু একেবারে ফ্রেন্ডলি একটা ম্যাচ, হার জিত কোনো আসলে এই ম্যাচে ম্যাটার করবে না। এই ম্যাচে আসলে লিওনেল স্কালোনি মোটামুটি পরীক্ষা নিরীক্ষা খুব ভালোভাবেই করবেন। হোয়াকিন পানিচেলি, প্রেস্তিয়ানি, বার্কো এই প্লেয়ারগুলো আসলে প্লেয়িং টাইম পাবেন, বা এর আগে অভিষেক হওয়া ফ্লাকো লোপেস একাদশেও থাকতে পারেন এমন সম্ভাবনাও আছে, যেহেতু হুলিয়ান আলভারেজ নেই। লাউতারো মার্টিনেস হয়তোবা শুরু করবেন লিওনেল Messi র সাথে, আর ডিফেন্স লাইনে তো রোমেরো, ওতামেন্ডি, এদিকে তাগলিয়াফিকো আছেনই। যাই হোক, মিডফিল্ড কেমন হবে সেটা আগে থেকে বলা যায় না। এই চ্যানেলে আসলে অ্যাঙ্গোলার বিপক্ষে Argentina র একাদশ ঠিক কেমন হবে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।